বিদ্যুতের ঝলকানিতে মর্মান্তিক মৃত্যু, গোঘাটে স্কুল ছাত্রীর প্রাণহানি। স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে বিদ্যুতের ঝলকানিতে মর্মান্তিকভাবে মৃত্যু হল গোঘাটের হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী পায়েল রায়ের। শনিবার এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, গোঘাটের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের মালিপুকুরের বাসিন্দা পায়েল রায় স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। পথেই বজ্রপাতের বিদ্যুতের ঝলকানিতে সে মাটিতে লুটিয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান আরামবাগের সাংসদ মিতালি বাগ। তিনি তৎক্ষণাৎ পায়েলকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা অষ্টম শ্রেণীর এই ছাত্রীকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে স্কুল থেকেই শিক্ষক শিক্ষিকারা হাসপাতালে ছুটে আসেন। ইতিমধ্যেই পায়েলের পরিবারকে খবর দেওয়া হয়েছে।
থেকে ঘর যাচ্ছিল হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী, ওর বাড়ি হচ্ছে মালিপুকুর। তো আমরা যখন খবর পেয়েছি তখন আমরা সবাই ছুটে গিয়ে ওকে তুললাম, যে আপ্রাণ চেষ্টা করলাম বাঁচানোর। আমরা ভাবলাম হয়তো ওকে ওকে বাঁচাতে পারবো, কিন্তু যখন এখানকে নিয়ে এলাম ডাক্তারবাবু বলছে আর নেই।
স্কুল থেকে বাড়িটা কত দূর?
স্কুল থেকে বাড়ি দু কিলোমিটার, দু দু কিলোমিটার না, হাজি হাজিপুর ইউনিয়ন হাই স্কুলেরও ছাত্রী।
হাজিপুর পঞ্চায়েতে?
ওইখান থেকে স্কুল ছুটি হওয়ার পর তখন যখন হয়েছে তখন সেরকম কোনো মেঘমালা কিছুই ছিল না যখন স্কুল ছুটি হয়। তারপরই হঠাৎ আমাদের কাছে ফোন আসে যে একটা মেয়ে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে গেছে। কবিরবাবু মানে কবির স্যার বললো যে যেখানে আছেন তাড়াতাড়ি আসুন। আমরা পাশের একটা স্কুলে ছিলাম, আমরা সেখান থেকে ছুটে গিয়ে ওকে তরজলদি একটা টোটো পেয়েছিলাম, ওই টোটোয় করে তুলে আনলাম, যে ভাবলাম যে আমরা ওকে সুস্থ করে ওর বাড়ির লোকের কাছে ফিরিয়ে দিতে পারবো,
বাঁচাতে পারবো। সব চেষ্টা বৃথা, সব চেষ্টা বৃথা।
কিন্তু সব চেষ্টা বিফলে চলে গেছে। এখানে আনার সাথে সাথে ডাক্তারবাবু বলছে উনি নেই। ওর সাথে বোধহয় আরও একজন ছিল, হ্যাঁ ওর কাকার নাকি মেয়ে ছিল, তাকে মাস্টারমশাইরা আবার স্কুলে দিয়ে আসতে, সে সুস্থ আছে।
বল। হ্যাঁ।
আর ও পড়ে গেছিলো মাটিতে, সাইকেল থেকে মাটিতে পড়ে গেছে। ওকে।
হচ্ছে স্কুল নির্দিষ্ট সময়, আজ শনিবার, নির্দিষ্ট ছুটি হওয়ার পর তখন আকাশে পরিষ্কার, মোটামুটি পরিষ্কার ছিল, তখন বৃষ্টি হয়নি ওই দিকটাতে, আকাশটাও পরিষ্কার ছিল। আস্তে আস্তে ছেলেরা, বললাম একটু দেখে যা, তারপরে দেখলাম আস্তে আস্তে ছেলেটা বেরিয়ে গেল। যাওয়ার পথে হয়তো স্কুল থেকে দুশো মিটার দূরে এগিয়েছে, এমন সময় আর হঠাৎ করে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, এমন একটা পরিস্থিতিতে একটা বজ্রাঘাত পড়লো এবং তাতে করেই মেয়েটি দেখি আমরা ছুটে গেলাম, দেখলাম রাস্তার উপরে পড়ে আছে।
কিসে এসেছিল মেয়েটা?
মেয়েটি সাইকেলে করে বাড়ি ফিরছিল, ক্লাস সেভেনে পড়ছো পড়তো মেয়েটির, ক্লাস এইটে পড়তো, পায়েল রায় মেয়েটির নাম,
কিসে পড়তো? না, এইট এইটে এইট ক্লাস এইট।
বাড়ি কোথায়?
মালিপুকুরে বাড়ি, হাজিপুর ইউনিয়ন হাই স্কুলে ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী পায়েল রায়।
কোন স্কুলে পড়াশোনা করতো?
হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা। আমরা তো সবই মানে আমরা স্পটে গিয়ে দেখি মেয়েটি যাকে বলে একদম এই রাস্তায় পড়ে আছে। না, ওর সঙ্গে আরেকটা ছিল, কিন্তু কিছুটা আগে ছিল।
মানে তার চেনটা খুলে গিয়েছিল সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, মানে একজনের চেন খুলে যাওয়ার জন্য সে রয়ে গেছে আর ও এগিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে ঘটনাটা ঘটে গেছে। আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি হাজিপুর ইউনিয়ন স্কুলের শিক্ষক, সহশিক্ষক।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।